আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই সবাই খুব ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সামনে আমার ইফতারের মানে রোজার ভিতরে ফার্স্ট একটা ব্লগ নিয়ে আসছি। আসলে এই ব্লগে হলো রোজার ইফতারের ব্লগ। আসলে আমি একটু টাইমলির জন্য ব্লগ মানে ইদানিং ভিডিও ছাড়তে পারতাছি না। তো বন্ধুরা কেমন আছেন আপনারা? হয়তোবা ভালো আছেন, অবশ্যই ভালো আছেন। না ভালো হলে তো অবশ্যই কারোর সাথে, কারণ রমজান মাস, ইনশাল্লাহ সবাই ভালো থাকার কথা। আমিও খুব ভালো আছি। তো তো প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করি। তো আজকে আমি কি কি নিয়ে নিছি, কি খাইছি। তো প্রথমে আজকে আমি খেয়েছিলাম, প্রথমে ইফতারি করছিলাম খেজুর দিয়ে, খেজুর দিয়ে ইফতারি করছি। তারপরে খেলাম ইসুগুলি ভুসি, এটা হলো আখের গুড় দিয়ে বানানো ইসুগুলি ভুসিটা খেলাম। শরবত, শরবতটা খেলাম। আমার শরবতটা, এই শরবতটা খুব মজা লাগে আমার কাছে, অসম্ভব ভাল লাগে। আর এটা আমাদের বাসায় প্রত্যেক দিন হয়। এই শরবত সাথে তার একটা শরবত হয়, এটা খেলাম। তারপর বন্ধুরা আবার একটা রুআবজার শরবতটা খেলাম। এরপরে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু রুআবজার শরবতটা খেলাম, কারণ এই শরবতটা আমার খুব পছন্দের। মানে প্রত্যেকটা মানে শরবতটা আমার খুব ভালো লাগে। আমি ইফতারের সময় দুই থেকে তিন ধরনের শরবত খাই। তো রুআবজার শরবত আর ইসবগুলের ভুসি দিয়ে খেয়েছিলাম। তো ফার্স্ট টাইম একটু ভেঙে নিলাম, পেঁয়াজও দিলাম। পেঁয়াজুটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, খেতে খুব মজা হয়েছে। আসলে আমি যখন পেঁয়াজু বানাই পেঁয়াজু বানাই আমার মনে হয় আমার পেঁয়াজু পারফেক্ট হয় না, আমার পেঁয়াজুটা ভালো হয় না। তো পেঁয়াজু আম্মুই বানাইছে, আম্মুকে বলি তুমিই বানাও তাহলে ভালো লাগবে। তো আমি গাজর আর গাজর আর ছোলাটা একসাথে নিয়ে মুখে দিলাম, একটু পেঁয়াজু মুখে দিলাম একসাথে, মানে খেতে খুব মজা লাগবে তার জন্য এটা খেলাম। হুম, আলহামদুলিল্লাহ। আর রোজ ইফতারির সময় যে কটা খাবার খেয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আমি একটু খা মানে ইফতারি একটু কম নিই, সেটা আপনারা আমার প্লেট দেখেই বুঝতেছেন। তো আবার একটু ছোলা খেলাম, এবার পেঁপেটা নিলাম। একটু পেঁপেটা গাছের পেঁপেটা ছিল, গাছের পেঁপে, এটাও খুব মজা মিষ্টি ছিল, পেঁপেটা খেলাম।
তো মনে হলো যে ওই পাশে পাকা যে ইয়েটা পেঁপের, সেটা আবার একটু মুখে দিই, তো ওইটা আবার কামড় দিলাম। মানে এটা আমাদের ছোটোবেলার সবার অভ্যাস, এটা সবাই ভালো করে জানেন। তা পেঁপের সাথে আবার একটু ছোলা মুখে দিলাম, ভাল লাগছে খেতে। সাথে আবার একটু পেঁয়াজু পেঁয়াজি খেলাম একসাথে, এটা একসাথে নিলাম। তো এরপরে নিলাম হলো এই আলুর চপটা। আলুর চপটা আসলে ডিম দিয়ে ডিম দিয়ে আলুর চপটা আলু দিয়ে বানানো হয়েছে। আর এটা হলো একটু উপরে হলো ব্রেড কাম দিয়ে ডিমের ইয়ে করে তারপরে এটাকে ভাজা হয়েছে। মানে এটা অসম্ভব মজা ছিল, মুখের ভিতর দিলে একটা চরম নরম হয়ে যায়। তারপর খেলাম একটু মানে গাজর। এবার মনে হলো যে একটু মিষ্টি খাই, তো নিলাম হলো একটু জিলাপি। জিলাপি দিয়ে খেলাম, জিলাপিটাও খুব মজা ছিল। এটা হলো আজকের ভাজা জিলাপি ছিল, এই জন্য অনেক কচকচ ছিল জিলাপিটা। তো আমার কাছে এই আলুর চপটা অনেক মজা লাগছে। তারপর জিলাপিটা খেলাম। জিলাপি খাওয়ার পরে মনে হলো যে একটু মুড়ি নিই, মুড়ি নিলে মনে হয় একটু মজা লাগবে আর একটু। তো মুড়ি দিয়ে একটু ছোলা মাখিয়ে খেলাম, মুখে দিলাম। হুম, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে। তো হ্যাঁ, এইভাবে খেলাম। তারপরে একটু খেজুর খেলাম। তারপর খেলাম হলো বেগুনি, ছোলার সাথে একটু মিলে বেগুনিও খেলাম, পেঁয়াজু বেগুনি খেলাম, খেজুর খেলাম। তারপরে হলো ছোলা মুড়ি মাখানো, এটাও খেলাম। হুম, আলহামদুলিল্লাহ ভাল লাগছে, খুবই মজা লাগছে, কি বলবো, ভাল লাগছে। আমার কাছে আসলে এটা মাখানো একটু মিষ্টি মিষ্টি হলে ভাল লাগে, এই জন্য গাজরটা আমরা সবাই। আর আপনাদের একটা কথা বলি, এই পেঁপে আর গাজরটা কিন্তু আমাদের ক্ষেতের, ঠিক আছে, আমাদের ক্ষেতে বা লাগানো হয়েছে। তো শশাও খেলাম, সাথে আবার একটু বেগুনি নিলাম। বেগুনিটা মজা ছিল, একটু অন্যরকম মজা ছিল। আসলে আমার মার হাতের ইফতারিগুলো আমার অসম্ভব খুব ভাল লাগে, আমার কাছে খেতে খুবই মজা লাগে। এটা আমি আসলে কি বলবো, অনেক মজা লাগে। আমি যেদিন বানাই আমার মনে হয় আমার সেদিন তৃপ্তি হয় না, কিন্তু আমার মা যে সময় বানায় আমার কাছে অসম্ভব তৃপ্তি লাগে। তো আবার একটু ছোলা মুড়ি নিলাম মুখে, মনে হলো খাই, খেয়ে দেখি। তো এরপরে আপনারা দেখলেন যে আরেকটা শরবত, এটা চিড়ার শরবত। চিড়ার শরবতটা খেলাম, এটা অসম্ভব মজা ছিল, অনেক মজা ছিল। এটা খেলাম, একটু অল্প অল্প নিছি, কারণ এত বেশি খেয়ে পারতাছিলাম না, পানি বেশি খেলে ইফতারি খাওয়া যায় না, এটা সবাই খুব ভালো করে জানেন, এটা তো অজানা কিছু নাই। তারপর আবার রুয়াবজাটাকে নিলাম, আবার এটা রুয়াবজাটাকে খেলাম।
এই জন্য মূলত হলো কি, আমি একটু পানিটা একটু কম খাই, কিন্তু পানি কম খাওয়াতে আমার অনেক সমস্যা হচ্ছে। তো আবার বেগুনি একটু খেলাম, বেগুনি যতটুকু ছিল। এইবার ছিল এটা মরিচের মরি ভেষণ দিয়ে মরিচ ভাজা, এটা অনেক মজা ছিল ভাই। আপনাদের আমি কি বলবো, আমার কাছে অসম্ভব মজা লাগছে যে কি বলবো। তারপর আর একটু শশানি খাইলাম, শশাটাও মজা ছিল, মানে শশাটাও কচকচ ছিল, ভাল লাগছে, মানে অল মোটামুটি সব কিছুই ভাল লাগছে খেতে। তো আমার কাছে সবচাইতে আলুর চপটা ভাল লাগছে ডিম দিয়ে। এটা আমি দুটো ছিল, দুটোই খেয়ে ফেলছি, আমার কাছে এতটা মজা লাগছে। তো তারপরে ভাবলাম কি খাওয়া যায়, এখন দেখতেছি যে আমার তো পেঁপে সম্পূর্ণ খাওয়া হয় নাই, পেঁপেটাকে খাওয়া শেষ করলাম, পেঁপেটা সুন্দর করে খাইলাম, ভাল লাগছে, মানে পেঁপেটা অনেক মিষ্টি ছিল, ঠিক আছে। তারপরে মরিচের ইয়েটা ভেষণ দিয়ে ভাজা, ওইটাকেও খেলাম, ওইটাও মজা ছিল, অনেক মজা ছিল। খেজুরটা বাকি ছিল, খেজুরটাও শেষ করলাম। খেজুরটা আসলে অনেক মজা, চকলেট চকলেট লাগে, ঠিক আছে। তো তারপরে হলো খেলাম হলো আলুর চপটা, যেটা একটু ছিল সেটাও খেলাম, ভালো লাগছে, অনেক মজা ছিল। বললাম না আলুর চপটা আমরা কিন্তু সম্পূর্ণই খাওয়া শেষ করছিলাম, এতটা মজা হয়েছিল, আমার কাছে খুব ভালো লাগছে। একটু পোড়া পোড়া টাইপের, কিন্তু ভালো লাগছে। এখন আমি এই মুহূর্তে একটা কথা বলতে, আমি এই সময় খাওয়া শেষ করবো দেখে এই জন্য খুব দ্রুত খাচ্ছিলাম, মানে শসা গাজর যা সামনে পাচ্ছি সেটাই খাচ্ছিলাম, মানে কি বলবো তাড়াতাড়ি খাওয়া শেষ করতে হবে, খাচ্ছিলাম। জিলাপিটাও খেলাম। তো এইভাবে আজকে ইফতারি খাওয়াটা এইভাবে খাইছি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগতাছে সেটা অবশ্যই সবাই বলবেন। আর এটা ছিল আজকে আমার ফার্স্ট ইফতারির ব্লগ। আসলে অনেক দিন পর্যন্ত ইয়ে করা হয় না তো, তা ভাবলাম যে একটা ইফতারি ব্লগ ছাড়ি আপনাদের সাথে, তো ছাড়লাম। তা কেমন লাগলো আপনাদের কাছে সেটা অবশ্যই জানাবেন, আর আমার কন্টেন্ট আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। আসলে আমি সময়ের ব্যবধান, সময় সব কিছু মিলে আমি আসলে অনেকটাই ব্যস্ত থাকি, এর ফাঁকে যতটুকু পারি করি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। এই রমজান মাসে প্রত্যেকটা মানুষ যেন আমরা ভালো থাকতে পারি। আমাদের দেশের পরিস্থিতির যে অবস্থা, প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকতে পারি, আলহামদুলিল্লাহ সবাই যেন ভালো থাকতে পারি, আর সবাই যেন ঈদটা খুব ভালোভাবে কাটাতে পারে সেই দোয়া করি। বেশি বেশি করে দোয়া দূর পড়বেন, আল্লাহর পথে চলা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। দেশের যে পরিস্থিতি এইসব নিয়ে সব বলবো যে ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, খেয়াল করবেন সবাই, সবাই যেভাবে চলা দরকার, সেভে থাকা দরকার, সেফ থাকবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।